বেশি বেশি করে বাপ মার জন্য দোয়া করো। যেই দোয়াটা আল্লাহ শিখাইছে এই দোয়াটা বেশি বেশি করবা। যখনই দোয়া করবা সাথে সাথে কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। 2 নম্বরে মায়ার নবী দয়ার নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাবার জন্য মায়ের জন্য বেশি বেশি করে তুমি দান সদকা করবা। মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, কবরস্থানে দান করো। যখনই বাপ মার নামে দান করবা সাথে সাথে তোমার খেদমত আল্লাহ মা বাবার কবরে পৌঁছায় দিবে। 3 নম্বরে নবী বলেন, ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা, বাবা মা যদি কারো কাছে যদি বাপ মা যদি কারো হক নষ্ট করে থাকে, যদি বাপ মার কাছে কেউ কোনো পাওনা পায়, তুমি সন্তান পাওনা পরিশোধ করবা। যদি তোমার বাবা কারো হক নষ্ট করে থাকে রে যুবক, তাড়াতাড়ি করে তুমি হকটা ফিরিয়ে দাও। যখনই তুমি হক ফিরিয়ে দিবা সাথে সাথে আল্লাহ বাবার কবরে খেদমত পৌঁছায় দিবে। 4 নম্বরে মায়ার নবী দয়ার নবী বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, বাবা তোমার দুনিয়াতে নাই, কিন্তু বাবার আত্মীয় স্বজন আছে, বাবার রক্তের মানুষজন আছে, তাদের খোঁজ খবর তুমি নিবা। যখনই বাবার রক্তের মানুষের খোঁজ নিবা, চাচা ফুফু, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, খবর নেওয়া মাত্রই বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই, কিন্তু মার রক্তের মানুষ আছে, ওদের খোঁজ খবর তুমি নেও। যখনই মার রক্তের মানুষ নানা নানি, মামা মামি, খালা খালু, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোনের খবর যখনই তুমি নিবা, মায়ার নবী দয়ার নবী বলেন, সাথে সাথে আল্লাহ মার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবে। 5 নম্বরে মায়ার নবী বলেন, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা, বাবার যারা বন্ধু বান্ধব ওদেরকে পাইলে বাবার মতো শ্রদ্ধা করবা, বাবার বয়সের মানুষকে পাইলে বাবার মতো শ্রদ্ধা করবা। যখনই বাবার বন্ধু বান্ধবকে তুমি শ্রদ্ধা করবা, সেবা করবা, সাথে সাথে আল্লাহ পাক বাবার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই, কিন্তু মা যেই সমস্ত মহিলাদের সাথে চলতো, মার বান্ধবী, তাদেরকে পাইলে মায়ের মতো শ্রদ্ধা করো। মার বয়সের মহিলা পাইলে মায়ের মতো তুমি শ্রদ্ধা করবা, সাথে সাথে মার কবরে আল্লাহ তোমার খেদমত আল্লাহ পৌঁছায় দিবে। তাহলে আল্লাহ নবী 5টা আমলের কথা বলছেন। এই 5টা আমল করব আমরা কবরবাসীদের জন্য। 1 নাম্বার তাদের জন্য দোয়া, 2 নাম্বার তাদের জন্য দান সদকা, 3 নাম্বার তারা কোনো হক নষ্ট করে থাকলে হক ফিরিয়ে দেওয়া। তোমার বাবা যদি তোমার ফুফুদের সম্পদ না দেয়, আল্লাহর বন্টন করা সম্পদ যদি তোমার বাবা না দিয়া থাকে তার বোনদেরকে, বাবার নামে 40টা না 100টা গরু জবাই কইরা জিয়াফত খাওয়াইলো, বাবার কবরের আগুন নিভবে না, না, না।
যদি বাবার কবরের আগুন আপনি নিবাইতে চান, তাহলে ফুফুরে ডাকেন, ফুফাতো ভাই বোনরে ডাকেন, বাবা যে ভুলটা করছে এই ভুলটার সংশোধন করেন, সম্পদ তাদেরকে বুঝায়া দেন, তাহলেই শুধু কবরের আগুন নিভবে, আর নতুবা আগুন নিভবে না। বুঝে আসছে? আগুন নিভবে না। যদি কোনো হক নষ্ট করে থাকে, আর তুমি বাবা, তুমি সন্তান জানো, এরপরেও বাবার এই ভুলটা তুমি সংশোধন করতেছো না, না কইরা বাবার নামে লাখ লাখ টাকা তুমি মানুষকে খরচ করতেছো, দান করতেছো, জীবনেও কবরে আগুন নিভবে না। এজন্য আল্লাহ নবী কত 3 নম্বর স্থানে বলছেন, প্যারে হাজরিন, আমার ভাইরা, বলুন দেখি এইবার এই কবরস্থানের জন্য সদস্য কতজন হয়েছে? 70 জন সদস্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজ আমি আসি, কাল থাকবো না। এখানে হয়তো অনেকেরই আমাদের প্রিয়জন এই কবরস্থানে শুয়ে আছেন। যারা আজকে এখানে আমরা বসেছি, আসছি, আল্লাহ পাক আনাইছেন। আজ আমি এখানে বসা, কাল আমার ঠিকানা কবরে হবে। এই কবরস্থানের সদস্য হওয়ার আগ্রহ কার আছে? 50,000 টাকা দিয়া আপনি সদস্য হবেন। এখন দিলেন আপনি 5,000, দেন আপনি 10,000, দিয়া বাকি টাকাটা এই এক বৎসরে আপনি সময়ে সময় দিয়া দিবেন, সময়ে সময় দিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখা।